বাংলাদেশে যে সকল নান্দনিক ও মনোমুগ্ধকর স্থাপনা আছে তার মধ্যে মসজিদের সংখ্যাই অধিক। দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা এইসব নান্দনিক মসজিদ তার নির্মাণশৈলী গুণে শিল্পী মনের মানুষকে যথেষ্ট দ্রুত আকর্ষণ করতে সক্ষম। বলছি ঢাকার অদূরে অবস্থিত কেরানীগঞ্জের সাউথ টাউন আবাসিক প্রকল্পের মধ্যে অবস্থিত সাউথ টাউন জামে মসজিদের কথা। নান্দনিক গঠন আর অপূর্ব স্থাপত্যশৈলীর কারণে এই মসজিদ ইতোমধ্যেই মানুষের কাছে আকর্ষণীয় রূপে ধরা দিয়েছে। মসজিদের পশ্চিম পাশে দেখা মিলবে ছোট ছোট কাশফুলের। এই শুনশান নীরব পরিবেশে এমন মনোমোহকর মসজিদটি দেখতে আসেন প্রতিদিনই অনেক দর্শনার্থীরা। আবার কেউ আসেন এক ওয়াক্ত নামাজ পড়ার নিয়তে। আশেপাশের খোলামেলা পরিবেশে সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সাউথ টাউন জামে মসজিদ। আর এই মসজিদ থেকে একশো মিটার উত্তর দিকে গেলেই দেখা মিলবে ঢাকা শহরের বড় বড় সব অট্টালিকা।